চাঁদপুরের মতলব উত্তরে জমে উঠেছে ঈদবাজার। ঈদকে সামনে রেখে প্রতি বছরের মতো এবারও বেচা বিক্রিতে মেতেছেন উপজেলার কালীর বাজারের জনপ্রিয় প্রতিষ্ঠান আল Madina fashion house. Easy, Top Ten, Allen Solly, Birds Eye, Blue Dream সহ বর্তমানে প্রচলিত জনপ্রিয় নানান ব্র্যান্ডের বাহারি সব পোশাক নিয়ে হাজির হয়েছেন তারা। ছোট বড় সকলের জন্যই জমকালো নকশা আর বৈচিত্র্যময় ডিজাইনের পোশাক বেছে নিচ্ছে তরুণ সহ বিভিন্ন বয়সের ক্রেতারা।
কালীবাজারে আমি সুনামের সহিত বিগত 4 বছর যাবৎ ব্যবসা করে আসছি। আমরা দেশ গ্রামের মানুষ ঢাকা কিংবা নারায়ণগঞ্জ বিভিন্ন শহর অঞ্চলে যেতে হেজিটেশন বুক করি, সেই হেজিটেশন এবং চাপ থেকে এড়ানোর জন্য আলমদিনা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের পোশাক নিয়ে আসে। ঈদের সময় আমার প্রচুর রাশ থাকে, যেটা না বললে না, অবিশ্বাস্য একটা চাপ থাকে। সবসময় অফার দিয়ে থাকি, এবছরও ঠিক সেম অফারই, শুধুমাত্র 2500 টাকা শপিং করলে সর্বনিম্ন।